সরকার নির্ধারিত মজুরি দেওয়ার দাবিতে, কৃষকের ফসলের লাভজনক দামের দাবিতে ও সার, কীটনাশক ওষুধ, রাসায়নিক বীজ, রাসায়নিক সার সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আগামীকাল ক্ষেত মজুর ধর্মঘট সফল করুন। বন্ধুগণ, আগামীকাল সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের আহ্বানে মাঠে খামারে কাজ বন্ধ রেখে ক্ষেত মজুর ধর্মঘট সফল করুন। এলাকার সমস্ত কৃষক বন্ধু ও ক্ষেত মজুর বন্ধুর কাছে আমাদের আহ্বান, আগামীকাল মাঠ খামারে কাজ বন্ধ রেখে ক্ষেত মজুর ধর্মঘট সফল করুন। ক্ষেত মজুরদের সারা বছরের কাজ, সরকার নির্ধারিত মজুরি দেওয়া, কৃষকের ফসলের লাভজনক দাম, সার, কীটনাশক, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিনের মূল্যবৃদ্ধি, একশো দিনের কাজ চালু করা, এই দাবিতে আগামীকাল ক্ষেত মজুর ইউনিয়ন পক্ষ থেকে ধর্মঘট আহ্বান করা হয়েছে। এলাকার সমস্ত কৃষক ও ক্ষেত মজুর বন্ধুর কাছে আমাদের আবেদন, আপনারা মাঠ খামারে কাজ বন্ধ রেখে ধর্মঘটে অংশগ্রহণ করুন।